اللهم اغفر لي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এমন একটি দোয়া, যে দোয়াটি শুধু নিজের জন্য নয়, নিজের সাথে সাথে বিশ্বের সমস্ত মুমিন মুমিনাত এবং মুসলিমিন মুসলিমাতের জন্য করা হবে। যে দোয়াটির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এত এত উঁচু মর্যাদা দান করবে, সে অবাক হয়ে যাবে। যে দোয়াটি আমি পাঠ করেছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি যদি কেউ প্রতিদিন পঁচিশ থেকে সাতাশ বার পড়ে তাহলে এটা অনেক ফজিলত রয়েছে, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও এবং যত মুমিন আছে, মুমিনাত আছে, অর্থাৎ পুরুষ এবং মহিলা মুমিন মুমিনাত, এদের সকলকে ক্ষমা করে দাও। ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, এবং যত পুরুষ মুসলিমিন রয়েছে এবং মুসলিমাত অর্থাৎ মহিলা মুসলিম রয়েছে, সকল পুরুষ এবং মহিলা মুসলিমদেরকে তুমি ক্ষমা করে দাও। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি প্রতিদিন এই দোয়াটি পঁচিশ থেকে সাতাশ বার, পঁচিশ বার অথবা সাতাশ বার এ দোয়াটি পাঠ করবে, অর্থাৎ নিজের জন্য দোয়া করবে এবং পৃথিবীবাসী সমস্ত মুমিন মুমিনাত এবং মুসলিমিন মুসলিমাতের জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুজতাজাবুদ দাওয়া, অর্থাৎ যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, দোয়া করতে দেরি, তাদের দোয়া কবুল হতে দেরি নয়, এমন কিছু মানুষ পৃথিবীতে রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকেও এমন মর্যাদা দান করবে যে ওই ব্যক্তির দোয়াও সাথে সাথে কবুল হবে, অর্থাৎ ওই ব্যক্তিও মুজতাজাবুদ দাওয়া যারা রয়েছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কাজেই আমরা নিজের জন্য দোয়া করব এবং সমস্ত মুমিন মুমিনাতের জন্য, মুসলিমিন মুসলিমাতের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এবং সকল মুমিন মুমিনাতকে এবং মুসলিমিন মুসলিমাতকে ক্ষমা করে দেন। এই জন্য এই আমলটি আমরা করে যাব ইনশাআল্লাহ। আশা করা যায় আপনি যদি প্রতিদিন এই দোয়াটি পড়েন, আমি যদি প্রতিদিন এই দোয়াটি পড়ি পঁচিশ বার অথবা সাতাশ বার, তাহলে হাদিস শরীফের মধ্যে যে ঘোষণা আসছে যে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ এমন ব্যক্তি যাদের উসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে রিজিকও দিয়ে থাকেন। এই হাদিসের মধ্যে একটি অংশে রয়েছে যে যাদের বরকতে, যাদের দোয়ার বরকতে পৃথিবীবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকেন, খাবার দিয়ে থাকেন, খাদ্য দিয়ে থাকেন, ওই সমস্ত ব্যক্তিদের দোয়া যেভাবে কবুল করেন ঠিক আপনার আমার দোয়াও এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। এই জন্য আমরা নিজের জন্যই নয়, নিজের জন্য এবং সমস্ত মুমিন মুমিনাতের জন্য, মুসলিমিন মুসলিমাতের জন্য আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে মুজতাজাবুদ দাওয়া, অর্থাৎ যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এমন সব ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। আমিন।